আজ আমি আপনাদেরকে আরেকটি নতুন রেসিপি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ডাল পুরি। আমি এই ডাল পুরি কীভাবে তৈরি করেছি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। একবারে দোকানের মতো এই ডাল পুরি তৈরি হয়েছে। আমি এখানে কিন্তু অল্প কয়েকটি উপকরণ নিয়ে এই ডাল পুরি তৈরি করেছি। এই ডাল পুরি তৈরি করার জন্য আমি প্রথমে 1 কাপ পরিমাণ আটা নিয়েছি। আপনারা আটা বা ময়দা যে কোনো একটি নিতেই পারেন। আমি এখানে হাফ চামচের মতো লবণ নিয়েছি। এবার 2-3 চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার আমি সব উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তেলের সঙ্গে আটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে আরও অল্প একটু তেল দিয়ে দিলাম। দেখুন, আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই আটা মেশালে পারফেক্টভাবে আটা মাখা হবে। দেখুন, আটা হাতে মুঠ করে রাখলে এভাবে মুঠো হয়ে যাবে, আবার ঝোড়া ঝোড়া হয়ে যাবে হাত দিয়ে চাপ দিলে। এ পর্যায়ে বুঝবেন যে আমার আটা মাখা ভালো পারফেক্ট ভালো হবে। আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে দেবো আর আটাগুলো মাখিয়ে নেব। আমি কিন্তু এখানে বেশি পানি দিই না, আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর আটা মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে অল্প অল্প করেই পানি দিচ্ছি। আপনারা একসাথে পানি দিবেন না, অল্প অল্প করে পানি দিলে আটা মাখা ভালো হবে, না হলে নরম বা পাতলা হয়ে শক্ত বা পাতলা হয়ে যেতে পারে। এজন্য আমি অল্প অল্প করেই পানি দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। আর আটা যত মাখা হবে তত পুরি ভালোভাবে ফুলবে। দেখুন, আমার আটা মাখতে মাখতে কিন্তু আমার হাত থেকে আটা ছেড়ে দিচ্ছে। আমার আটা মাখা প্রায় হয়ে এসেছে। আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে হয়ে এসেছে। আটাটা আমি 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দেব। আমি আটাটা আর একটি প্লেট দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিলাম। এবার আমি আগে থেকে কিছু ডাল সেদ্ধ করে রেখেছি, ডালগুলো বেটে নিলাম। এই ডাল দিয়ে আমি লুচির লুচি বা পুরি যে কোনো এক যে যাই নাম বলেন, পুরীর আমি পুর তৈরি করব। আমি কিন্তু এখানে ডালের পুর তৈরি করব, এজন্য আমি অল্প একটু তেল নিয়ে নিলাম। এবার আমি এখানে আগে থেকে বেটে রেখেছি কিছু মশলা, সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে শুকনো ঝাল বাটা দিয়েছি, জিরা বাটা দিয়েছি, দারচিনি, এলাচ এসবগুলো দিয়েছি। দিয়ে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি সেই বেটে রাখা ডালটুকু দিয়ে দিচ্ছি। ডালও সুন্দর করে কষিয়ে নিতে হবে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়া দিয়ে আমি আবারও নাড়াচাড়া করব। এই কাজটি কিন্তু নিভা চুলার উপর করতে হবে, বেশি জোরে জাল দেওয়া যাবে না, নিভা নিভা জালে রাখতে হবে। আমি কিন্তু এখনও নাড়াচাড়া করছি। দেখুন আমার ডালের পুর প্রায় রেডি হয়ে আসছে। এটা কিন্তু ঝোড়া ঝোড়া ভাব করতে হবে, এখনও কিন্তু আটা আটা ভাব রয়ে গেছে। আমি আরও অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করব। খেয়াল রাখতে হবে নিচে যাতে লেগে না যায়। আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করছি, প্রায় হয়ে এসেছে। আপনারা দেখলেই বুঝতে পারছেন আগে কেমন ছিল আর এখন কেমনভাবে এসেছে। আমি এবার নামিয়ে নেব চুলা থেকে, আর বেশি নাড়াচাড়া করব না। আপনারা দেখলেই বুঝতে পারছেন জোড়া জোড়া হয়ে এসেছে।
এবার আমি আগে থেকে যে আটা রেস্টে রেখে দিয়েছিলাম, দেখুন আমার আটাটা কেমন হয়েছে। রেস্টে রাখার ফলে আমার আটাটা আরও একটু নরম হয়েছে। এবার আমি একটা প্লেটে সেই ডালগুলো নামিয়ে নিয়েছি। ডাল আমি চেপে চেপে সমান করে দিচ্ছি উপর থেকে। এবার আমি এক সাইডে রেখে দেবো আমার ডালের পুর তৈরি করেছি যেটা ওইটাই। এবার আমি অল্প একটু আটা নিয়েছি, একটা এই আটাটুকু আমি একটুখানি বেলে নিলাম। এবার আমি হাতে উঠিয়ে আর অল্প একটু টেনে টেনে ওর ভিতরে আমি সেই ডালের পুর দিয়ে দেব। আমি এখানে এক চামচের মতো পুর ব্যবহার করব। আমি উপর থেকে টেনে টেনে প্রথমে এক সাইড আটকে দিলাম, পরে আরেক সাইড আটকে দিচ্ছি। দিয়ে এবার উল্টা করে আবারও চাপ দিয়ে দিয়ে অল্প একটু বেলে দিচ্ছি। আপনারা দেখলে বুঝতে পারছেন খুব সহজেই কিন্তু আমি তৈরি করছি। এ সময় কিন্তু বেশি জোরে চাপ দেওয়া যাবে না, অল্প আলতো হাতে চাপ দিয়ে বেলে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কতটা পুরু করেছি। আমি কিন্তু বেশি পুরু করিনি। আমি আগে থেকে কড়াইয়ে তেল গরম করে রেখে পুরি দিয়ে দিলাম।
তেলের ভিতরে আমি।
দিয়ে এবার আমি উপর থেকে তেল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু এই ফুলকো ফুলকো পুরি তৈরি হবে। খেতে কিন্তু একবারে দোকানের পুরির মতোই হচ্ছে। অল্প একটু নিচে থেকে জাল দিয়ে আমি উল্টিয়ে দিচ্ছি যাতে নিচে পুড়ে না যায়। এবার উপরেও কিন্তু আমি তেল ছিটিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে আমার লুচি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলকা ফুলকাভাবে ফুলে উঠছে। উপর থেকে কিন্তু অল্প একটু চাপ দিতে হবে। আমি কিন্তু অল্প অল্প করে চেপে চেপে দিয়েছি, এজন্য খুব সহজে ফুলে ফুলে উঠেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আরেকটি পুরি ওই একইভাবে তৈরি করে আবারও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও উপর থেকে তেল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। এবার আমি আবারও উল্টিয়ে দেব। আমি কিন্তু একইভাবে আবারও চেপে চেপে দিচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ফুলে উঠেছে। একবারে দোকানের মতোই কিন্তু ফুলকা ফুলকা এই ডালের পুরি তৈরি হচ্ছে। আমি এখন এটা উঠিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে ভেঙে দেখাবো কত সুন্দর হয়েছে। দেখুন, ডালটাও কিন্তু একবারে ভিতরে সব জায়গায় ছড়িয়ে গিয়েছে। একবারে কিন্তু দোকানের মতোই মুচমুচে এই ডাল পুরি তৈরি হয়েছে। খেতে কিন্তু খুবই সুস্বাদু।